আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, এটা আমাদের বিল। আমাদের দেশের ভাষায়, মাদারীপুরের ভাষায় বিল বলে, হয়তোবা কোনো কোনো এলাকায় চক বলে, কেউ বন্ধ বলে। তে আমার এলাকায় আমার ভাষায় এটাকে বিল বলে, যেখানে আবাদ করা হয় ধান, পাট, গম, রবি শস্য, বিভিন্ন ধরনের ফসলাদি যেখানে আবাদ করা হয়, আমাদের ভাষায় বিল বলা হয়। তে এই বিলের ভিতরেই আমার যতটুকু সম্পত্তি আছে আমার এই বিলের ভিতরে আছে। এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের। এই জমিটাই গাছের সাথে যে জমিটা, এই জমিটা আমাদের। গাছের পিছনে কয়েকটি প্লটের পরে আবার আমাদের আরেকটি প্লট। বিশেষ করে জমিগুলা দেখাশোনা করতেন আমার আব্বা। আমার আমি যত ছোটবেলা থেকে দেখছি, আব্বা আমাদের জমিটা কখনোই খালি ছিল না, সব সময় ফসল ফসলাদি করতেন। তে আব্বা আজ প্রায় দেড় বছরের মতো হয়ে যায় আব্বা না ফেরার দেশে চলে গেছে। আমাদের জমির দিকে তাকালেই কেমন যেন মনে হয় জমির আর কোনো মালিক নাই, অনাবাদি হয়ে রয়েছে, কেউ আবাদ করবে এরকম মানুষ নাই। যদিও দেখা যায় হয়তোবা আহ ওরকম আর ই করে করা হয় না, করা হয় কিন্তু অতটা আব্বার মতো গুরুত্ব দিয়ে করা হয় না। জানি না কবে আব্বার মতো সে গুরুত্ব দিয়ে করা হয়। আজকে মাঠে আসার পরে আব্বার প্রতিটা কথা, প্রতিটা স্মৃতি মনে পড়ে গেছে। তাই আব্বাকে দৃষ্টি করে একটি আমার লেখা একটা গান মনে হলো। অবশ্যই আব্বাকে স্মরণ করে আমার গানের কথাগুলো একটু খেয়াল করে শুনবেন, এবং যারা শুনছেন বা শুনবেন অবশ্যই আমি করজোরে মিনতি করব যেন কোনো বাবা মা আপনার দ্বারা যেন কোনো কষ্ট না পায়, আপনার দ্বারা যেন কোনো আঘাত না পায়। যাদের বাবা মা জীবিত আছে, বাবা মা খেদমত করার চেষ্টা করবেন, বাবা মাকে সেবা করার চেষ্টা করবেন। আর যাদের বাবা মা নেই, বেঁচে নেই, দুনিয়ায় নেই, না ফেরার দেশে চলে গেছে, আমার মতো এতিম হয়ে আছেন, শুধু বারবার বাবা মার জন্য দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সম্মানিত বন্ধুরা, বাবা মার কথা স্মরণ করে তাই আমার এখনকার আয়োজন। অবশ্য ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন।
ওরে জন্মদাতা আরে জন্মদাতা পিতার মতো অভিভাবক কেহ নাই, পিতার মতো আপন কেহ নাই। বান্ধব নাই জগতে, বান্ধব নাই, পিতার মতো আপন কেহ নাই। বান্ধব নাই জগতে, বান্ধব নাই, পিতার মতো আপন কেহ নাই। আরে জন্মদাতা পিতার মতো, ওরে জন্মদাতা আরে জন্মদাতা পিতার মতো অভিভাবক কেহ নাই, পিতার মতো আপন কেহ নাই। বান্ধব নাই জগতে, বান্ধব নাই, আমার পিতার মতো আপন কেহ নাই। আরে রোদ্রে পড়ে দিনের বেলা মাঠে করে কাজ, রাতে শুধু চিন্তা করে কিভাবে যায় মাস। আরে রোদ্রে পড়ে দিনের বেলা মাঠে করে কাজ, রাতে শুধু চিন্তা করে কিভাবে যায় মাস। সন্তানের দায়িত্ব পালন করে ঝড় তুফান মানে না, আষাঢ় মাসের ঘন বর্ষায় দায়িত্ব ছাড়ে না। রমজানের ঈদ কোরবানির ঈদ আসিলে ধরায়, নিজের সুখ বিসর্জন দিয়া সন্তানকে হাসায়। আর শত অভাব অনটনে থাকিলে সংসার, কাউকে বুঝতে দেয় না পিতা জানে পরোয়ার। নিজে পরে পুরান পোশাক হিসাব করে চলে, সন্তানের মুখে হাসি ফোটায় নিজের ভাবনা ভুলে। আরে গরিব কিংবা ধনী হলে, আরে গরিব কিংবা ধনী হলে স্বভাব কিন্তু একটাই, পিতার মতো বান্ধব কেহ নাই। বান্ধব নাই জগতে, বান্ধব নাই, আরে পিতার মতো আপন কেহ নাই। বান্ধব নাই জগতে, বান্ধব নাই, আরে পিতার মতো আপন কেহ নাই।
আরে ছেলে মেয়ের কারো যদি জ্বর ঠান্ডাও লাগে, পাগল হয়ে যায় রে পিতা চিকিৎসাটা আগে। নিজের দেহে থাকে যদি বড় কোনো রোগ, সংসারের কথা চিন্তা করে গোপন রাখে শোক। জেলে তাঁতি হইল পিতা রাজার মতো মন, সন্তানকে লালন করিবে রাজপুত্রর মতন। আরে মেয়েকে সাজাইয়া রাখবে শাহজাদির মতো, বটবৃক্ষের মতো ছায়া দিবে অবিরত। নিজের জন্য কখনো চিন্তা করে না, অর্থ সম্পদ করে শুধু সন্তানের ভাবনা। আরে এই পৃথিবীর যত পিতা, আরে এই পৃথিবীর যত পিতা, ওরে এই পৃথিবীর এই পৃথিবীর যত পিতা সকলকেই স্যালুট জানাই। পিতার মতো বান্ধব কেহ নাই, বান্ধব নাই জগতে বান্ধব নাই, আরে পিতার মতো আপন কেহ নাই। আরে জন্মদাতা পিতার মতো, আরে জন্মদাতা পিতার মতো অভিভাবক কেহ নাই, পিতার মতো বান্ধব কেহ নাই, বান্ধব নাই জগতে বান্ধব নাই, আরে পিতার মতো আপন কেহ নাই। আরে অক্ষয় সম্পর্কের মাঝে অদৃশ্য এক মায়া, প্রখর রৌদ্র ছাতার মতো পিতার পরশ ছায়া। আরে অক্ষয় সম্পর্কের মাঝে অদৃশ্য এক মায়া, প্রখর রৌদ্রে ছাতার মতো পিতার পরশ ছায়া। আরে হার রাগ মণি মগজ পিতাজির অংশ, আচরণে যায় রে চেনা কেমন তার বংশ। আরে হার রক মণি মগজ পিতাজির অংশ, আচরণে যায় রে চেনা কেমন তার বংশ। আরে দাঁত থাকতে দাঁতের মর্ম রাখো ধরিয়া, দয়াল নবী কেঁদেছিল পিতাকে হারাইয়া। আরে দাঁত থাকতে দাঁতের মর্ম রাখো ধরিয়া, দয়াল নবী কেঁদেছিল পিতাকে হারাইয়া। আরে পিতা হলো কাবার মতো ভালোবাসার ভুল, জিন্দা থাকতে করিও সেবা হয় না যেন ভুল। আরে পিতা হলো কাবার মতো ভালোবাসার মূল, জিন্দা থাকতে করিও সেবা, হয় না যেন ভুল। আরে তুমি যদি তোমার পিতার করো সেবা যতন, তোমার সন্তান তোমার সেবা করিবে আজীবন। আরে তুমি যদি তোমার পিতার করো সেবা যতন, তোমার সন্তান তোমার সেবা করিবে আজীবন। আরে মাদারীপুরি কয় হুমায়ুন, আরে মাদারীপুরি কয় হুমায়ুন, আমি আগে বুঝি নাই, পিতার মতো বান্ধব কেহ নাই, বান্ধব নাই জগতে বান্ধব নাই, আরে পিতার মতো আপন কেহ নাই। আরে জন্মদাতা, আরে জন্মদাতা পিতার মতো অভিভাবক কেহ নাই, পিতার মতো বান্ধব কেহ নাই, বান্ধব নাই জগতে বান্ধব নাই, আরে পিতার মতো বান্ধব কেহ নাই, বান্ধব নাই জগতে বান্ধব নাই, আরে পিতার মতো আপন কেহ নাই।